নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা খুব মজার রেসিপি নিয়ে এসেছি। এই যে খাটে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় কী খাই খেতে মন করছে, তখন যদি এই রেসিপিটা করে একবার খান দারুণ লাগবে, বাড়ির লোকরাও খুব পছন্দ করবে, বাচ্চাদের তো কথাই নেই। তার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম ধরনের। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ডুবিয়েছিলাম। জল থেকে তুলে ভালো করে মুছে নিয়েছি, দিয়ে এরমভাবে আমি বটি করে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কাটবো, আপনারা চাইলে ছুরি করেও কাটতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট দেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাহায্যেই আমি এতটা এগিয়ে এসেছি, প্লিজ পাশে থাকবেন আর এরমভাবে সাহায্য করে এগিয়ে যাবেন। এবার তাওয়াতে তেল দিয়েছি, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। যখন ধোঁয়া উঠবে তখন আলুগুলোকে এরমভাবে দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে রাখবো। তেলের মধ্যে যেহেতু আলুতে আমি লবণ দিইনি, সেই জন্য তেলের মধ্যে আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। কোনো মতে এক চিমটে মতো লবণ দেবো, খুব বেশি না।
বন্ধুরা বলো তো কি হচ্ছে এটা?
আলুগুলোকে এরমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
সন্ধ্যাবেলায় খাও, দারুণ খেতে লাগে বলো। এরমভাবে আলু ভাজবে।
বাড়িতে অতিথি এলেও আপনি তাড়াতাড়ি চটপট করে দিতে পারেন, দেখবেন খুব পছন্দ করবে। আমি বাড়িতে করেছিলাম, সকলের খুব পছন্দ হয়েছে। এরমভাবে লাল লাল করে, মানে একটু সোনালি রং ধরবে, তখন এটাকে তুলে নেব।
বেশ সুন্দর লাইট আসছে।
তুলে নিয়ে এবার ঠান্ডা করে এরকম একটা বাটি বা গ্লাসে দিয়ে এরমভাবে আর একবার আলুটাকে একটু ফাটিয়ে নেব, মানে হ্যাঁ চ্যাপটা করে নেবো যাকে বলে, মানে একটু আলুটা ফেটে যাবে।
হ্যাঁ, বন্ধুরা ভালো দেখা যাচ্ছে, কিন্তু ভাঙার পর তোমার আরো স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে বাটিটা রাখবে, চাপ দিচ্ছ, বেশ।
এরমভাবে প্রত্যেকটা আলুকে আমি এরমভাবে চ্যাপটা করে নিচ্ছি। এবার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে এক মুঠো কারি পাতা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, যখন ধোঁয়া উঠবে ঠিক তখনই দেবো। আর গ্যাসটাকে একদম লোতে রাখবো, দিয়ে আলুগুলোকে আর একবার ভেজে নেব। এবারে আলুটা আগেই লাল লাল করে ভাজা ছিল, সেজন্য খুব বেশি ভাজবো না, আর একটু ভাজবো যাতে আলুটা মুচমুচে হয়। এবার তুলে নেব, দারুণ লাগে খেতে। সব আলুগুলো এরমভাবে তুলে নিলাম। এবার একটা ডিশের মধ্যে আমি নিয়েছি পরিমাণ মতো বিট লবণ, যেহেতু আলুতে লবণ দেওয়া আছে, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, চাট মশলা আর ধনে জিরে ভাজা গুঁড়ো। এবার ওর মধ্যে মশলাটা ভালো করে মেখে নিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে প্রথমে চামচে করে নিচ্ছি, মেশাচ্ছি, তারপর হাতে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে এমনভাবে মেশাতে হবে যেন সব আলুগুলোর মধ্যে মশলাটা ঢোকে। আর এটা গরম গরমই মেশাতে হবে, মানে গরম অবস্থা থাকাতেই মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব ধনে পাতা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি দেব, আর দেব সেও ভাজা। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, দারুণ লাগবে খেতে, সকলে খুব পছন্দ হবে। আর বৃষ্টির দিনে এরমভাবে খেতে কার না ভালো লাগে। নমস্কার।